এই কোটি দেখ তো খাতাটা কেন খুলছে না?
কেন খুলছে না গো? দেখি। এই এই খুলছে তো, এই খুলছে।
তাহলে যখন খুলছে তাহলে পড়তে বসছিস না কেন? দেখ ফোনটা দে, ফোনটা রেখে পড়তে বস।
হ্যাঁ শোনা বলো। আরে রে দাঁড়া দাঁড়া, মা আসছে। মা তুমি কোথায় যাচ্ছ?
তোর বাবার বিয়েতে খেতে যাচ্ছি, যাবি নাকি হারামজাদি? সব জায়গায় শুধু কৈফত দিয়ে যেতে হবে।
মা খাবার জিনিস কি এনেছো?
দু চারটে চটি এনেছি, খাবি নাকি হারামজাদি? পড়তে বসছিলি
না। মা আমার হেডফোনটা দেখেছো?
কেন? বুদ্ধির সাথে সাথে হেডফোনটা হারিয়ে ফেলেছিস নাকি?
ভালো করে বললেই হয়। ও মা বলছি কি একটি কথা বলবো?
কি?
আমি না একটি জিনিস অর্ডার করেছিলাম, ওটা ডেলিভারি দিতে এসছে, পাঁচশো টাকা দাও।
ও টাকা নিবি?
হুম
এখান থেকে যে সোজা আমার রুমে যাবি, রুমে যেয়ে দেখবি টেবিল আছে, টেবিলের পাশে দেখবি একটা আলমারি আছে, আলমারির নিচে দেখবি একটা ডয়ার আছে, ওইখানে দেখবি একটা টাকার গাছ লাগানো আছে, যত পারবি টাকা ছিঁড়ে নিয়ে নিবি।
হুম।
শুধু টাকা আর টাকা।
ও মা বলছি কি বৌদির একটি কুকুর পুষেছে, আমরা একটি কুকুর পুষবো?
তোকে পুষেছি এটাই যথেষ্ট নয় কি? কি হলো কুকুরের মতন মুখ করে এখানে দাঁড়াচ্ছিস কেন? যা করতে বসগা। আরে কোটি কোথায় যাচ্ছিস? নিশ্চয়ই পড়তে যাচ্ছিস।
না তো, নাচতে যাচ্ছি।
জানি না এই উল্টো কথাগুলো কোথা থেকে শিখেছে, নিশ্চয়ই ফোন থেকে শিখেছে।